নিউ ইয়র্ক সফরের চতুর্থ দিনে জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে World Programme of Action for Youth এর ৩০তম বার্ষিকী উপলক্ষে উচ্চ পর্যায়ের বৈঠকে বক্তব্য দেন প্রধান উপদেষ্টা।
Half the population out of 180, 90 million are under the age of 27. It's a very young population.
বাংলাদেশের তরুণদের জুলাই অভ্যুত্থানে যে বীরত্ব রয়েছে সেই গৌরবগাথা জাতিসংঘের ১৯৫টি দেশের প্রতিনিধির সামনে তুলে ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা।
জুলাই আন্দোলনে শহীদদের স্মরণ করে তিনি বলেন, বাংলাদেশের সংস্কার ও গণতন্ত্রের রূপান্তরের তরুণদের ভূমিকা ছিল অতুলনীয়। তিনি আরো বলেন, বাংলাদেশে অর্ধেকের বেশি মানুষের বয়স ২৭ বছরের নিচে। বিশ্ব যার অবিশ্বাস্য শক্তি দেখেছে স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আন্দোলনে। এর আগে সাধারণ পরিষদের অধিবেশনের সাইডলাইনে নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী ডিক স্কুফ এর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন dr younus. বৈঠক করেন কলম্বিয়া সহ আরও কয়েকটি দেশের বর্তমান ও সাবেক রাষ্ট্রপ্রধানের সাথেও।
Unemployment remains a grievous challenge. Youth unemployment is up to 4 times higher than the adult unemployment.
এদিন মানবাধিকার বিষয়ক একটি সাইডলাইন ইভেন্টে বক্তব্য দেন প্রধান উপদেষ্টা, যেখানে তিনি সবসময় সব জায়গায় মানুষের অধিকার নিশ্চিত করতে বিশ্বকে আহ্বান জানান।
ইলেকশনের ক্ষেত্রে উনি অলরেডি ডেট ঘোষণা করেছে, একটা টাইম লাইন দিয়েছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে এবং এটা আমরা বারবার বলছি যে এটা হবেই এবং এই বিষয়ে কোনো সন্দেহ নাই।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, প্রধান উপদেষ্টা এবার জাতিসংঘ অধিবেশনের সকল বৈঠক ও সাইড ইভেন্ট আলোচনাতেই আগামী জাতীয় সংসদ নির্বাচনের উপর গুরুত্ব আরোপ করেছেন। এছাড়া জাতিসংঘের বাংলাদেশের স্থায়ী মিশনের আয়োজনে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের নৈশভোজে রাজনৈতিক নেতাদের অংশগ্রহণে শ্রম সংস্কারে একমত রাজনৈতিক দলগুলো বিনিয়োগ আকর্ষণে গুরুত্ব প্রদান দেওয়া হয় বিভিন্ন বক্তব্যে। Mridul Islam, Weekly Inqilab, New York, যুক্তরাষ্ট্র।